নমস্কার, আমাদের কৃষ্ণা টকস বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। এখনকার আলোচনা, আসক্তিই কেন আমাদের সবচেয়ে বড় শত্রু? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, নহি কশ্চিৎ ক্ষণম্পি জাতু তিষ্ঠত্ব কর্মকৃত। অর্থাৎ কেউ মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে না, কিন্তু আসক্তিতে সেই কর্মই বন্ধন তৈরি করে। আসক্তি হল সেই মোহ যা আমাদের ক্ষণস্থায়ী বস্তুর সঙ্গে বেঁধে রাখে। আমরা দেহ, ধন বা সম্পর্কের প্রতি এতটাই আসক্ত হই যে ভুলে যাই এগুলো সবই নশ্বর। যতক্ষণ আমরা এই আসক্তিকে আঁকড়ে থাকি, ততক্ষণই মনের শান্তি হারাই। কিন্তু যখন আমরা বুঝি আমি ভগবানের চিরন্তন অংশ, তখন আসক্তি দুর্বল হয় এবং প্রকৃত ভক্তিই আমাদের মুক্তির পথে এগিয়ে নিয়ে যায়। এরকম সুন্দর বিশেষ আলোচনা শুনতে প্রতিদিন রাত আটটায় কৃষ্ণা টকস বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। হরে কৃষ্ণ।